আমার সম্পর্ক হচ্ছে গিয়ে যখন ও ক্লাস এইটে আর আমি তখন ক্লাস সিক্সে। তো একদিন ও যখন ক্লাস এইটে অ্যাডমিশন দিবে, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম। যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে, ফার্স্টে সম্পর্কে জড়ায় গেছে। তারপর হচ্ছে আমি ওর সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে অনেক গভীরে চলে গেছি।
কি ভুল করলাম বস? কি বল?
আমার সাথে যতদিনই দেখা করতো, যতদিনই থাকতো বা যতদিন ওর সাথে আমার কথা হইতো, ও আমার বাড়িতে যাইতো, তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক। আমি যখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল। ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো, তখন ওর সাথে আমার মেলামেশা হয়েছিল।